अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।
আমি এক সপ্তাহের বেল পেয়েছি। এই এক সপ্তাহে আমি নিজেকে নির্দোষ প্রমাণ করে আসল অপরাধীকে আপনাদের সবার সামনে দাঁড় করাবই। ঋতু বৌদির দিব্যি।
বাহ বাহ রুচিতা, মানতেই হবে, কি বড় বড় কথা বললে তুমি, প্রতিজ্ঞা নিলে, কি গল্প! আরে যে কেউ তোমার কথা শুনলে এটাই বলবে যে তুমি একেবারেই নির্দোষ, সত্যি বলছো। কিন্তু তোমার সত্যিটা আমরা সবাই জানি, তাই জন্য আর কোনো ড্রামার প্রয়োজন নেই। যাও, বেরোও এখান থেকে।
মা প্লিজ আমাকে আমাকে শুধু এক সপ্তাহ সময় দিন। আমি আমি এক সপ্তাহে এক সপ্তাহে বৌদির খুনিকে আপনাদের সবার সামনে এনে দাঁড় করাবো। মা
তার জন্য তোমার এখানে এক সপ্তাহ থাকার প্রয়োজন নেই। আমি এক্ষুনি তোমায় ঋতুর খুনির সাথে দেখা করাচ্ছি।
মা,
এই যে দেখো আমার বৌমার খুনিকে, এই হলো ঋতুর খুনি। আরে কেউ কে নিজেকে পুলিশের হাতে সমর্পণ করতে পারে, সেই জন্য তুমি এই সব ঢং করছো, যাতে এখানে এই বাড়িতে থেকে তুমি সব প্রমাণ লোপাট করতে পারো। এই নাও, দেখো ঋতুর খুনিকে, দেখো।
মা,
খুনি, খুনি কোথাকার, যাও বেরো আমার বাড়ি থেকে।
মা প্লিজ, কি হয়েছে তোমার? কেন করছো এরকম? রুচিতা জামিন পেয়েছে, তার মানে ও দোষী প্রমাণিত হয়নি। রুচিতা কোথাও যাবে না।
নিহার,
প্রতীক,
দাদা,
দাদা,
এগোবি না।
নিহার,
তুই যদি রুচিতাকে এই বাড়িতে রাখিস তাহলে নিজের দাদাকে হারিয়ে ফেলবি তুই।
দাদা তুমি একবার আমার।
না, কেউ এগোবে না, আমি কিন্তু সত্যি নিজেকে মেরে ফেলবো।
প্রতীক, কি করছো বাবা? বাবা বাবা লেগে যাবে তোমার।
না বাবা না, এক পাও এগোবে না।
এরম করিস না প্রতীক।
প্রতীক না, না বাবা,
দাদা প্লিজ এরকম কিছু করো না, চলে যাবো এই বাড়ি ছেড়ে, আমি চলে যাব। আমাকে শুধু একবার আমার মেয়েদের সাথে দেখা করতে দাও প্লিজ।
কোনো প্রয়োজন নেই। না, তোমার জন্য জুহির শরীর খারাপ হয়েছে, আমি চাই না তুমি ওর সাথে আবার দেখা করে ওকে আরো অসুস্থ করো। একদম দেখা করতে দেব না তোমায় আমার নাতনির সঙ্গে। আর যদি রুহিকে নিয়ে যেতে চাও তাহলে নিয়ে যেতে পারো, আমার কিচ্ছু যায় আসে না। নিয়ে যাও ওকে।
মা, দাদা, যদি তোমরা চাও রুচিতা এই বাড়ি থেকে চলে যাক তাহলে ঠিক আছে, আমিও ওর সাথে চলে যাব।
কি, তুই কি পাগল হয়ে গেছিস নাকি নিহার? তুই দেখতে পাচ্ছিস না তোর দাদার কি অবস্থা? তোর মেয়ে অসুস্থ হয়ে পড়েছে, তুই কিচ্ছু বুঝতে পারছিস না? তাও যেতে চাস তুই ওর সাথে? অবশ্যই চলে যা, কিন্তু জুহি কোথাও যাবে না। আমি ওর শরীর নিয়ে কোনো খেলা করতে দেব না, ব্যাস।
রুচিতা, I am sorry, আমি তোমাকে আটকাতে চাই, কিন্তু চাইলেও আটকাতে পারছি না। আর জুহির জন্য আমি তোমার সাথে যেতেও পারছি না।
আপনার অবস্থাটা আমি বুঝতে পারছি নিহারবাবু, শুধু আমাদের মেয়েদের খেয়াল রাখবেন।
বৌদি!
ঋতু আর নেই বাবা, আমাকে সারা জীবনের মতন একলা ফেলে চলে গেছে ও।
ইন্সপেক্টর সাহেব, গ্রেপ্তার করুন ওকে, ওই আমার বৌমাকে মেরেছে।
যদি তুই রুচিতাকে এই বাড়িতে রাখিস তাহলে আমাকে সারা জীবনের মতন হারিয়ে ফেলবি তুই।
উনি কোথাকার, যাও বেরো এখান থেকে।
বাবা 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 বাবা, তাড়াতাড়ি এসো, জুহি কেমন করছে?
জুহি, হ্যাঁ বাবা এসে গেছে।
বাবা জুহি,
জুহি একদম ঠিক হয়ে যাবে সোনা,
বাবা মা কখন আসবে?
তোমার মা খুব তাড়াতাড়ি ফিরে আসবে। নাও এবার শুয়ে পড়ো, ঠিক আছে? আর জুহি সোনা শুয়ে পড়ো। আমারও খুব চিন্তা হচ্ছে, জানি না রুচিতা কি অবস্থায় আছে, কি করছে। ভগবান প্লিজ রুচিতাকে রক্ষা করো।
এই বাড়ির বড় বউ তো বেঁচে নেই, আর ছোট বউয়েরও টাটা বাই বাই হয়ে গেছে। এই বাড়ির বউ হিসেবে তো একমাত্র আমিই রয়ে গেছি। তাহলে এখন থেকে ভগবানকে আরতি আমিই করব।
এই প্রদীপটা কেন জ্বলছে না? কার দৃষ্টি পড়ল এখানে?
পৌঁছে গেছি।
আগুন, আগুন, মা, ঠাকুমা, আগুন!
হে ভগবান, এটা কি করে হলো? তুমি এখানে কি করছো?
ঠাকুমা, আমি আমি ঠাকুরকে প্রদীপ জ্বালাচ্ছিলাম।
তুমি এটুকুও জানো না যে বাড়িতে অশৌচ চলছে সেখানে ঠাকুরের প্রদীপ জ্বালাতে নেই। এবার এই বাড়িতে প্রদীপ জ্বালানো ঋতু শ্রাদ্ধের পরেই হবে।
এখন আবার কে এলো? বাড়ির কাজও করতে দেয় না।
আমি আমি চেঞ্জ করে আসছি।
হুম।
হ্যাঁ বলুন।
অ্যাকচুয়ালি ওনার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আমি জিজ্ঞাসা করায় এই বাড়ির অ্যাড্রেসটাই বললেন, তাই ওনাকে এখানে নিয়ে এলাম।
এ বাড়ির ঠিকানা বলেছে?
হ্যাঁ।
কে গো তুমি? আর এখানকার অ্যাড্রেস বললে কেন? ঋতু, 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 তুমি, ঋতু,
ঋতু বেঁচে আছে?
এসো এসো মা, সাবধানে।
হে ভগবান, ও তো দেখলেই আমার নামে সব বলে দেবে।
প্রতীকের বাবা, প্রতীক, নিহার, তাড়াতাড়ি আয়, দেখ ঋতু বেঁচে আছে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয় বাবা, দেখ ঋতু বেঁচে আছে।
ঋতু, ঋতু।
ঋতু, তুমি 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 বেঁচে আছো? তুমি তুমি ঠিক আছো তো? কিন্তু এসব কি করে হলো? হসপিটালের লোকেরা তো আমাদের বলেছিল যে তোমার বডি আমরা ইনভেস্টিগেশনের পরেই পাবো, তারপরে হঠাৎ করে এইসব কি করে?
ওনাকে আমি পাশের ওই গলিতে পড়ে থাকতে দেখলাম, এই বাড়ির অ্যাড্রেসই বলছিলেন, তাই আমি ওনাকে এখানে নিয়ে এলাম।
Thank you so much দাদা, আপনার জন্য আজ আমার বৌদি আবার বাড়িতে ফিরে এসেছে।
It's okay, এবার আমি আসি।
ঋতু, তুমি হসপিটাল থেকে বেরোলে কি করে?
আচ্ছা মা, বলো তো তোমাকে ওখান থেকে ধাক্কা কে মেরেছে? রুচিতা ধাক্কা দিয়েছিল তো? বলে দাও সবাইকে, বলো না কে ধাক্কা দিয়েছিল।
ও তো আমার নামই বলবে, আমি এবারে শেষ।
বলো না ঋতু, বলো সবাইকে, বলো কে ধাক্কা দিয়েছে তোমায়।
আমার কিছু মনে নেই। আমার শুধু মনে আছে যখন আমার জ্ঞান ফিরল, হসপিটাল থেকে বাড়ি ফেরার জন্য বেরোলাম, আর আর কখন কখন অজ্ঞান হয়ে গেছি জানিই না।
ঠিক আছে ঠিক আছে বাবা, কোনো ব্যাপার নয়। পুনম, ও এক্ষুনি এসছে, ওকে একটু আরাম করতে দাও, বড় দুর্বল হয়ে গেছে ও।
আমার নাত বউ বাড়ি ফিরে এসেছে, আমি ভগবানের প্রদীপ জ্বালিয়ে আসি।
হ্যাঁ মা।
ঠাকুমা, আমি প্রদীপ জ্বালিয়ে দিই? এমনিতেও ভগবানের আশীর্বাদেই তো আমি বেঁচেছি।
হ্যাঁ মা, হ্যাঁ, এসো।
আহ প্রতীক, আমি ঠিক আছি, আমি আমি চলে যাব।
আমার এরকম কেন মনে হচ্ছে যে রুচিতা আশেপাশেই কোথাও আছে?
ভগবান, আপনি আমাকে বাঁচিয়ে এই পর্যন্ত এনেছেন, আর আপনি এভাবেই দুষ্টের দমন করবেন আর আমাকে শক্তি দেবেন, যাতে আমি পরিবার আর সত্যকে রক্ষা করতে পারি।
চলো ঋতু, ঘরে যাবে, চলো এসো।
থাক, আমি ওই ঘরে যেতে চাই না, আমি একা রেস্ট নিতে চাই।
হয়তো ওই ঘরের আতঙ্ক বসে গেছে ওর মনে।
কিন্তু মা, ওর তো কিছুই মনে নেই।
যাই হোক, ওকে গেস্ট রুমেই নিয়ে যাও।
দেখো প্রতীক, আমি ঠিক আছি, আমি চলে যাব।
মা, বৌদি তো এবার বাড়ি ফিরে এসেছে, এবার তো রুচিতাকে বাড়ি আসতে দাও।
নিহার, রুচিতা ঋতুকে মারার চেষ্টা করেছে। ও তো ঘনশ্যামের কৃপা যে ঋতু বেঁচে গেছে। যদি রুচিতা এ বাড়িতে আবার আসে তাহলে এরকম কাণ্ড আবার করতে পারে। সেই জন্য ওকে এ বাড়িতে ফিরিয়ে আনার কথা ভাববিও না, আর না এই কথাটা আবার তুলবি নিহার।
ভগবান, আমার রুচিতা যেখানে আছে ওর খেয়াল রেখো প্লিজ।
চলো সবাই, ঋতুকে একটু আরাম করতে দাও, চলো।
হ্যাঁ।
আপনি ঠিক আছেন? কি হয়েছে? আপনি কি ভাবছিলেন? যদি কিছু হয়ে যেত আপনার?
সুধীরবাবু তাড়াতাড়ি করুন, নাটকে দেরি হয়ে যাবে।
ভয় পাবেন না, আমি একটা নাটকের দলে কাজ করি আর পেশায় মেকআপ আর্টিস্ট। আজকের নাটকের প্রয়োজনে আমি এটা গেট আপ নিয়েছি।
এইসব কিভাবে করলেন আপনি?
ব্যাস, ভগবানের আশীর্বাদ আর কিছুটা নিজের পরিশ্রমের ফল।
শুনুন, আপনি আপনি আমাকে একটা সাহায্য করতে পারেন প্লিজ?
হ্যাঁ নিশ্চয়ই।
আমি আপনাকে আপনাকে একটা মেয়ের ফটো দেখালে আপনি তার মুখের মতো মাস্ক তৈরি করে দিতে পারবেন? হ্যাঁ, এক সেকেন্ড, ফোন। এই দেখুন।
ঠিক আছে, এইরকম মাস্ক আমি আপনার জন্য তৈরি করে দেব।
ভগবান, ঋতু বৌদি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি এইভাবে তোমার চেহারাকে, তোমার নামকে ব্যবহার করছি, কিন্তু বৌদি তোমাকে তোমাকে ন্যায় দেওয়ার জন্য, তোমার খুনিকে খোঁজার জন্য এই রূপটা নেওয়া আমার খুবই প্রয়োজন ছিল। এবার আমি আমি এই বাড়িতে থেকে প্রমাণ খুঁজতে পারবো, তোমাকে ন্যায় দান করতে পারবো, আর নিজের নিজের ওপরে লাগা এই খুনির দাগকে মুছতে পারবো। তাহলেই আমি আমার স্বামী আর বাচ্চাদের কাছে ফেরত আসতে পারবো, আর আমার আমার জুহিকে সুস্থ করতে পারবো। ভগবান, এই পথটা অনেকটাই দুর্গম, প্লিজ আমাকে সাহায্য করবেন। ঋতু বৌদির খুনিকে তো আমি খুঁজে বের করবই, কিন্তু তার আগে আমাকে নিজের মেয়েদের সাথে দেখা করতে হবে। জানি না জুহি কেমন আছে, খুব গভীর চোট পেয়েছে ও, আমাকে ওর সাথে কথা বলতে হবে।
Ruchita.